আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিও হচ্ছে ছোট থেকে কলা ছিঁড়ে খাবা। তো 3 মিনিট সময়, 3 মিনিটে যে সবচেয়ে বেশি কলা খেতে পারবে সে কিন্তু আজকের বিজয়ী। আর তাদের থাকবে আকর্ষণীয় একটা পুরস্কার। পুরস্কার খেলার শেষে দেখানো হবে। তো খেলা দেখতে থাকুন কে 3 মিনিটে কলা খেয়ে শেষ করতে পারে। রেডি?
হ্যাঁ।
হ্যাঁ, রিল্যাক্স, ভেঙে ফেলাস নি।
দেখা যাক 3 মিনিটে কে সবচেয়ে বেশি কলা খেতে পারে।
হ্যাঁ, দেখা যাক। হ্যাঁ, আস্তে আস্তে রিল্যাক্সে। লুল্লু।
3 মিনিটে যে সবচেয়ে বেশি কলা খেতে পারে সে কিন্তু হবে আজকের বিজয়ী। আর তার জন্য থাকবে কিন্তু আকর্ষণীয় পুরস্কার।
লুল্লু, হ্যাঁ লুল্লু।
সাবাস হাসান।
আস্তে আস্তে।
খেলার শেষে কলার খোসা গুনে বিজয় ঘোষণা হবে। যে সবচেয়ে বেশি কলা খেতে পারবে সে কিন্তু আজকের বিজয়ী। 3 মিনিট সময়, চারজনের মধ্যে কিন্তু হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই। দেখা যাক কে সবচেয়ে বেশি কলা খেতে পারে।
হ্যাঁ লুল্লু।
49 সেকেন্ড। দেখা যাক কে সবচেয়ে বেশি কলা খেতে পারে। 1 মিনিট হয়ে গেছে, 3 মিনিট সময়। দেখা যাক 3 মিনিটের মধ্যে কে সবচেয়ে বেশি কলা খেতে পারে।
হ্যাঁ, লুল্লু।
যে সবচেয়ে দেবে আজকের বিজয়ী।
আস্তে আস্তে খাও শোনা।
আর তার জন্য থাকবে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক লাস্ট পর্যন্ত কে সবচেয়ে বেশি কলা খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জানি ফার্স্ট।
1 মিনিট 22 সেকেন্ড।
আস্তে আস্তে খা। হ্যাঁ। বাস বাস বাস। হ্যাঁ, হয়তো হয়েছে জিসান, গুড।
1 মিনিট 32 সেকেন্ড।
হুম।
দেখা যাক বেশি কলা খেতে পারে।
সময়। হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে থো।
আমরা 3 মিনিট সময় দিয়েছিলাম, তারা 1 মিনিট 43 সেকেন্ডে খেয়ে শেষ করতে পারছে। এখন দেখা যাক তাদেরকে কলা খোসা গুনে দেখবো কে সবচেয়ে বেশি কলা খেতে পারছে, আর সেই হবে আজকের বিজয়ী। তাই তুলতেও আমরা আকর্ষণীয় পুরস্কার। তো দেখা যাক কে পারে সবচেয়ে বেশি কলা খেতে। 1, 2, 3, 4। সে কিন্তু 3 মিনিট 1 মিনিট 43 সেকেন্ডে খেতে পারছে 4টা। দেখা যাক দুজন কলা খেতে পারছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। সে কিন্তু 1 মিনিট 43 সেকেন্ডে 9টা করে খেতে পারছে। দেখা যাক তৃতীয়জন করে করে খেতে পারে। 1, 2, 3, 4, 5। সে কিন্তু 5টা করে খেতে পারছে। দেখা যাক আমাদের 4 নম্বর প্রতিযোগী করে করে খেতে পারছে। 1, 2, 3, 4, 5।
তো আমাদের চারজন প্রতিযোগীদের মধ্যে এই ছোট ভাই কিন্তু 9টা করে খেতে পারছে 1 মিনিট 43 সেকেন্ডে। তো সে আজকের বিজয়ী, তাকে আমরা তুলতে দেবো আকর্ষণীয় পুরস্কার। সবাই একে হাতে হয়ে যাক সবাই একটা।
দর্শক উঠবে না এবার। হ্যাঁ, দর্শক উঠতে হবে তো।
তো তাকে আমরা পুরস্কার তুলে দেবো 1 কেজি আটা।
1 কেজি আটা।
সবাইকে তাহলে হয়ে যাক। তো এতক্ষণ আমাদের খেলা দেখেছেন অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো সুস্থ থাকবেন।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।
<laughs>